দেশ এখন ভয়াবহ সংকটকাল অতিক্রম করছে। সম্মানিত দর্শকবিন্দু, অন্তর্বর্তীকালীন সরকারের বয়স যখন 11 মাস অতিক্রম করতে যাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি দেশে নানাবিধ সংকট ঘনীভূত হচ্ছে। দিন যতই যাচ্ছে, সংকট যেন আরও বাড়ছে। বিশেষ করে কাঙ্ক্ষিত সংস্কার যখন কিছুই হয়নি, ফ্যাসিস্টের বিচার ট্রাইব্যুনালে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে আশানুরূপভাবে হয়নি। যারা বিচারের আওতায় এসেছে তারা জামিন পেয়ে যাচ্ছে। বিচার আদৌ হবে কিনা তা যখন জনমনে সংশয় সৃষ্টি করেছে, এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন তিনি যে কোনো মুহূর্তে দেশে ফিরে আসবেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঘোষণা করেছেন তিনি দেশে ফিরে আসবেন। শেখ হাসিনা আহ্বান জানাচ্ছেন বিদেশে অবস্থানরত সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীকে দেশে আসার জন্য। এই যখন অবস্থা, তখন সরকার 8 দিনের জন্য একটা বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। গোটা দেশ এবং জাতি একটা ভয়াবহ সংকটকাল অতিক্রম করছে। এর পিছনে যে কারণগুলো রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে আওয়ামী লীগের যে রাজনীতি কর্মকাণ্ড তা নিষেধ করা। এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে নিষিদ্ধ যে সংগঠন, তাদের নেতা কর্মীরা সুযোগ পেলেই নাশকতা পথ বেছে নিচ্ছে। তাদের যেহেতু বৈধভাবে আন্দোলন, সংগ্রাম কিংবা দাবি উত্থাপনের সুযোগ নেই, নিষেধ করা হয়েছে, এখন তারা যে অবৈধ যে পন্থা, সেই সন্ত্রাসের পন্থা, সেই গুপ্ত হামলার পন্থা, এসব তারা বেছে নিয়েছে। প্রায় দেখা যাচ্ছে রাত দুপুরে, দিনের বেলায় হঠাৎ করে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছে। পুলিশের ধাওয়া খেয়ে আবার তারা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে।
এই যখন অবস্থা, তখন সরকার সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারকে দ্রুত যে নির্বাচনের রুটম্যাপ, নির্বাচনের সময়, সেটা ঘোষণা করতে হবে। যদি সরকার একটা নির্বাচনের সময় ঘোষণা করে, তফসিল ঘোষণা করে, তাহলে আশা করা যায় গণতান্ত্রিক মনা সকল রাজনৈতিক দল নির্বাচনমুখী হবে, তা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে, হানাহানি কানাকানি বন্ধ হবে। কারণ অনেক রাজনৈতিক দল শঙ্কায় আছে, আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে কিনা। অভিযোগ ওনার বিরুদ্ধে, উনি নির্বাচন দিবেন না, উনি 2031 পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। ওনার পক্ষে অনেক মিছিল হচ্ছে, মার্চ টু ইউনূস হচ্ছে, ওনাকে দীর্ঘদিন রাখার জন্য বিপ্লবী সরকার গঠন করা হবে, এমন কথা শোনা যাচ্ছে। অর্থাৎ নির্বাচন যে এনসিপি নামক যে নতুন সংগঠন, যারা এখনো নিবন্ধন পায়নি, তারা নির্বাচনকে কোনো অবস্থাতেই যেন সাপোর্ট দিচ্ছে না। পাশাপাশি জামাতে ইসলামীও বিভিন্ন বাহানা দিয়ে নির্বাচনটাকে বানচাল কিংবা পিছানোর ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা যেন চাচ্ছে একটা অনির্বাচিত সরকার দিয়ে দেশ দীর্ঘদিন চালানো হবে, কারণ ফ্রি ফেয়ার একটা ইলেকশন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করবে। এটা যেন এনসিপি, জামাত ইসলামী এবং ইসলামী দলগুলোর মধ্যে অনেক সংগঠন চাচ্ছে না। এটা যদি হয়, তাহলে যারা নির্বাচন চাচ্ছে না, তারা কি গণতন্ত্রের পক্ষের শক্তি হতে পারে? তারা কি গণতান্ত্রিক মনা হতে পারে? তারা কি দেশের মঙ্গল কামনা করছে, এটা ভাবা যেতে পারে? কাজেই আশা করছি সকল গণতন্ত্র মনা সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে যাতে সরকারের উপর একটা চাপ সৃষ্টি করে যে দ্রুত যাতে সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং ঘোষণার পর সবাই যাতে নির্বাচনমুখী হয়, একটা free fair election হোক এবং নতুন একটা সরকার আসুক, যেই আসুক, জনগণদের ম্যান্ডেট নিয়ে যে সরকার গঠন করবে, সবাই তাকে সাপোর্ট করুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।